ত্যাগ ছাড়া সফলতা সম্ভব নয়। সফল ব্যক্তিদের পেছনের গল্প শুনলে আপনি দেখবেন তারা সবাই কিছু না কিছু ত্যাগ করেছেন। কিন্তু আসল প্রশ্ন হলো, আপনি কি সেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত? সফলতা কাকে বলে? অনেকে ভাবে প্রচুর টাকা পয়সা থাকা মানেই সফলতা। আবার অনেকে মনে করেন নাম, যশ, খ্যাতি সফলতা। আসলে সফলতা হলো আপনার নিজের লক্ষ্য অর্জন করা। যদি কেউ একজন ভালো শিক্ষক হতে চায়, সেটাও সফলতা। যদি কেউ একজন ক্রীড়াবিদ হতে চায়, তাহলে সেটাও সফলতা। তবে এই সফলতার জন্য আমাদের অবশ্যই কিছু না কিছু ত্যাগ করতে হবে। স্টিভ জবস নিজের পড়াশোনা ছেড়ে দেন, কারণ তিনি জানতেন কলেজ তাকে যা শেখাবে তার জীবনের লক্ষ্য অর্জনে সেটি তেমন কোনো কাজে আসবে না। তার পরিশ্রম এবং আত্মত্যাগের কারণে আজ আমরা অ্যাপল পেয়েছি। ইলন মাস্ক, তিনি নিজের একদম ব্যক্তিগত জীবনেও সময় দেননি। স্পেস এক্স আর টেসলার উন্নতির জন্য রাতের পর রাত ঘুম ছাড়াই কাজ করেছেন। যদি তিনি স্বাচ্ছন্দ্য জীবন বেছে নিতেন, তাহলে আজ এই কোম্পানিগুলো থাকতো না। ক্রিস্টিয়ানো রোনালদো, অন্যদের যখন ঘুম, পার্টি, মজা করার সময়, তখন রোনালদো নিজের ফিটনেস, স্কিল ডেভেলপমেন্ট আর অনুশীলনেও ব্যস্ত ছিলেন। আজ তার কঠোর পরিশ্রমই তাকে বিশ্বসেরা ফুটবলারদের একজন বানিয়েছেন। আপনি যদি সত্যিকারের সফল ব্যক্তি হতে চান, তাহলে আপনাকে তিনটি জিনিস ত্যাগ করতে হবে। ১. আরামদায়ক জীবন। যদি আপনি চান আপনার জীবন শুধু মজায় কাটবে, তাহলে সফল হওয়া কঠিন হবে। কঠোর পরিশ্রম করতে হবে সফল হতে হলে। ২. ভয়। অনেক মানুষ ভয় পান ব্যর্থতাকে নিয়ে, কিন্তু মনে রাখবেন ব্যর্থতা আপনাকে শেখায় কিভাবে সফল হতে হয়, তাই ভয়কে জয় করতে হবে। ৩. নেতিবাচক মানুষ। অনেক মানুষ আপনাকে বলবে তুমি পারবে না, এটা অসম্ভব, কিন্তু আপনাকে এই নেতিবাচক চিন্তাগুলো ত্যাগ করতে হবে। আপনি কিভাবে সফল হতে পারেন? একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি চান? সফল হতে হলেই প্রথমে আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। পরিকল্পনা তৈরি করুন। শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা দরকার। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো পূরণ করুন। কঠোর পরিশ্রম করুন। মনে রাখবেন, সাফল্যের সহজ কোনো শর্টকাট নেই, পরিশ্রম করতেই হবে। অন্যদের থেকে শেখার মানসিকতা রাখুন। সফল ব্যক্তিদের জীবন কাহিনী পড়ুন, ভিডিও দেখুন, তাদের ভুল থেকে শিখুন। ত্যাগ ছাড়া সফল হওয়া অসম্ভব, কিন্তু এই ত্যাগের ফলাফল কি? একদিন আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে অন্যরা শুধু স্বপ্ন দেখে। তাই এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি প্রস্তুত আপনার স্বপ্নের জন্য প্রয়োজনীয় ত্যাগ স্বীকার করতে? যদি প্রস্তুত হন, তাহলে এখনই কাজ শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।